এসো আমার সাথে। দেখো সায়নী, নব্যাকে নিজের ভুলের দায় নিতে হবে, নিজের ভুল থেকে শিক্ষা নিতে হবে, সম্পর্কের গুরুত্বপূর্ণতা বুঝতে হবে, দায়িত্বের সঙ্গে তা পালন করতে হবে, আর এই সম্পর্কটাকে সময় দিতে হবে যা এটা ডিজার্ভ করে। জানো সায়নী, যে সম্পর্কের উপরে মানুষের ভরসা থাকে আর সেই সম্পর্কই যখন তাকে ঠকায় তখন বিশ্বাসটা সম্পূর্ণভাবে ভেঙে যায়। আর এইবারে তো যুগের কষ্টটা আরো গভীর। বিষয়টা ওর দিদির জীবন আর মৃত্যুর ছিল। এসব কথা ছাড়ো, বাদ দাও, এবার তাড়াতাড়ি হাসো তো, না হলে আমি কিন্তু খুব রাগ করব।
তুমি কেন রেগে যাবে আমার ওপর?
আরে করতেই পারি, রাগ করার যথেষ্ট কারণ আছে। আর আমাদের ভালোবাসা কিন্তু এসব সহ্য করবে না।
বললেই হলো।
তা না হলে কি সবাই ভাববে যে শুভ সায়নীকে ভালোই বাসে না, ওর খেয়াল রাখে না।
দেখো একবার, মায়ের অপার কৃপা যে আজকে নবরাত্রির প্রথম দিন, আর আমাদের ঘরের লক্ষ্মী মা লক্ষ্মীর পুজো করছে।
अयि गिरिनन्दिनी नन्दितमेदिनी विश्वविनोदिनी नन्दनुते। गिरिवरविन्ध्या शिरोदिनि वासिनी विष्णुविलासिनी जिष्णुनुते। भगवति हे शिथिकण्ठकुटुम्बिनि भूरि कुटुम्बिनि भूरि कृते। जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते।
सुरवरवर्षिणी दुर्धरधर्षिणी दुर्मुखमर्षिणी हर्षरते त्रिभुवनपोषिणी शङ्करतोषिणी किल्बिषनाशिनी घोषरते धनुजनिरोषिणि दितिसुतरोषिणि दुर्मदशोषिणि सिन्धुसुते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैल।
জয় মা লক্ষ্মীর জয়।
জয়। ঠাকুমা, আরতিটা নিন। আপনি আপনি এভাবে কি করে ভেতরে?
আমি মাহি।
মাহি, মা তুমি এখানে কি করে? মা এখানে কি করতে এসেছো?
কত বড় হয়ে গেছো।
বাচ্চা একটা মেয়ে কত বড় হয়ে গেছে না?
হুম,
কিন্তু ঠাকুমা, এ কে?
বৌমা ও মাহি, বিন্দিয়া আর বলরাজের মেয়ে।
ও আচ্ছা, মানে আমার ছোট ননদ।
হ্যাঁ, তোমার আর একটা ননদ। যখন দশ বছরের ছিল তখন বিন্দিয়া ওকে ওর মায়ের কাছে পাঠিয়ে দিয়েছিল।
ঠাম্মি, তোমাকে আমার চোখের সামনে সুস্থ সবল দেখে না আমার মনটা খুশিতে ভরে যাচ্ছে।
আরে বাবা, থাক থাক, হয়েছে হয়েছে।
ও আমার সোনাটা।
ঠাম্মি, মা কোথায়? আমি একটু দেখা করব।
মা, কান্নার কোনো প্রয়োজন নেই মা, তুই ভয় পাস না, আমরা সবাই আছি তো তোর সঙ্গে।
ঠাম্মি, আমি সত্যি ভাবতে পারিনি যে আমার অজান্তে এত কিছু ঘটে গেছে, তাহলে আমি কখনোই আসতাম না।
কিছু হয়নি মা, এসছিস তো কোনো অসুবিধে নেই।
জানো ঠাম্মি, কতদিন ধরে মাকে দেখার অপেক্ষা করে আছি, কিন্তু মা আমার কাছে আসেনি।
আর আমাকেও এখানে ডাকেনি দেখা করার জন্য। দিদা চলে যাওয়ার পরে তো মামা মামির কাছে বোঝা হয়ে গিয়েছিলাম আমি। তারপর আমি সিদ্ধান্ত নিলাম যে আমি মুম্বাই যাব আর বাবা মায়ের সাথেই থাকবো। কিন্তু এখানে তো সবকিছু এমন হয়ে গেছে যে এখানে থাকাটাই সমস্যা। আমার মা যা কিছু করেছে তার জন্য আমি আমি খুবই লজ্জিত। আমি তাই তোমাদের সবার কাছে ক্ষমা চাইছি।
আরে না মা, তোর ক্ষমা চাইবার কোনো দরকার নেই।
হ্যাঁ মা, বলতে তো ভালো লাগছে না যে, কিন্তু ও তো আমাদের নিজের।
তোমরা তোমরা সবাই নিজের খেয়াল রেখো, আমি আসছি।
কিন্তু
আরে
আরে আমি বলছিলাম যে মা, এত বড় শহরে তুই একলা কি করে থাকবি?
ঠাম্মি, তুমি আমার চিন্তা করো না। আমি এখানে আগে একটা কাজ খুঁজে নেব, তাহলে থাকার জায়গাও পেয়ে যাব।
কিন্তু
তুমি চিন্তা করো না ঠাম্মি, আমি তোমার সাথে দেখা করতে আসব।
মা, এটা তো এত বড় একটা শহর, কোনো না কোনো ঠিকানা তো পেয়েই যাবে।
দাঁড়াও, আমি চাই যে যতক্ষণ না তুমি ঠিকঠাক একটা থাকার জায়গা পাচ্ছ, তুমি এখানেই থাকবে আমাদের সঙ্গে,
আরে মা, আপনি এত কেন ভাবছেন যখন ওর কোনো টেনশন নেই তো? আর এমনিতেও ও যখন এখানে ছিল তখন আমাদের পরিবারের কত বদনাম হয়েছে, সমাজকে উত্তর দিতে হবে কিন্তু মা, আপনি আপনি একটুখানি ভেবে নিন।
ঠাম্মি, এত বড় শহর এটা, আর এই শহরটা না মানুষকে নিজের মতো করে কিছু না কিছু ফিরিয়ে দেয়, তাহলে আমাকেও আশ্রয় দিয়ে দেবে। আর আমার দিদা বলতো, কঠিন পরিস্থিতির সম্মুখীন হওয়া উচিত, তার থেকে পালিয়ে যাওয়া উচিত নয়।
বেঁচে থাকো।
তুমি দাঁড়াও। শুভ স্যার, ও আপনার ছোট বোন, আর এই শহরটাও অচেনা, আর এভাবে বাড়ি থেকে চলে যাওয়া ভালো দেখায় না।
আমিও এটাই ভাবছিলাম। মাহি, ব্যাগটা দাও। যতক্ষণ না তোমার কোনো থাকার ব্যবস্থা হচ্ছে, তুমি আমাদের এই বাড়িতেই থাকবে।
বৌদি, আমার মনে হয় না মায়ের বিরুদ্ধে তোমার কিছু বলা উচিত। I am sorry, কিন্তু ও যদি সত্যি সত্যি কাকিমার মতো হয় তাহলে?
নব্যা, এসব নিয়ে ভাবার তোর প্রয়োজন নেই। যেরকম তুই আমার বোন, এও আমার বোন। যেরকম তোর প্রতি আমার কিছু দায়িত্ব আছে, ওর প্রতিও আছে।
আর তাছাড়া নভিয়া, কাকার কাকিমা যা কিছু করেছেন ওনাদের ভুলের শাস্তি ও কেন পাবে?
সায়নী ঠিক বল, মাহের নিজস্ব আইডেন্টিটি আছে।
কিন্তু দাদা, আমি তো।
নব্যা, যদি তোর এতবার ভুল করার পরেও তোকে আমরা এতবার সুযোগ দিতে পারি, তাহলে ও তো কোনো ভুলই করেনি। আজ থেকে মাহি এখানেই থাকবে আমাদের সাথে।
বাবু, দেখো একবার মায়ের কতখানি কৃপা আমাদের ওপর। ওনার কৃপায় আমাদের বাড়িতে একসঙ্গে দুজন লক্ষ্মী এসে গেল। আর হ্যাঁ, আমি তো একটা কথা বলতেই ভুলে গেছি।
কি ঠাকুমা?
আরে এটাই যে আজ সন্ধেবেলায় মায়ের পুজো দর্শন করতে আমরা বাইরে প্যান্ডেলে যাব, আর ব্যাস তখন একেবারে ওকেও শহরটা দেখিয়ে দেব। হুম,
আচ্ছা ঠাম্মি,
দাও ব্যাগটা দাও আমায়।
আমি নিয়ে আসছি, তুমি যাও।
চলো মা, চলো এবার একটু কিছু খেয়ে নেবে।
হ্যাঁ দিদা, চলো।
আরে মা, তুমিও চলো আমাদের সঙ্গে।
এসো।
তুমি নুডলস হাত দিয়ে খাচ্ছ,
হ্যাঁ, তাতে কি হয়েছে? আমাদের গ্রামে না হাত দিয়েই খায়।
কিন্তু এটা তোমার গ্রাম নয়, শহর। এখানে সবাই নুডলস ফর্ক দিয়ে খায়।
আরে ঠাকুমা, ঠাকুমা কি হলো?
ঠাম্মি, ঠাম্মি কি হলো? আমি জল নিয়ে আসছি।
জল, জল আমি নিয়ে আসছি।
এভাবে কেউ হাতে খায় নাকি?
এখানে কোনো সার্কাস চলছে নাকি? হ্যাঁ, যাও বেরো এখান থেকে, যাও।
আরে আপনি ওদের কেন বকছেন? ওরা তো বাচ্চা না।
বাচ্চা হোক কিন্তু খামোকা আপনার সাথে মজা করছে।
আমরা যদি এই সব কিছু মনে নিই না, তাহলে সব সময় চিন্তা করতে হবে। এসব তো হতেই থাকে।
একটা কথা বলুন, আপনি একা বসে বসে খাবার খাচ্ছেন, আপনার বন্ধু বা পরিবার নেই এখানে?
সবাই আছে। আমি এখানে দেবী মার দর্শন করতে এসেছি, তাই আপনাকে মিথ্যে বলবো না। আসলে ব্যাপারটা কি, আমি আমার পরিবারের লোকজনদের সবার সামনে অপমানিত করতে চাই না।
অপমানিত মানে?
মানে হলো, এই কাঁটা চামচ দিয়ে না আমি খেতে পারি না, তাই আমি ভাবলাম যে আমি এখানে একা বসে নিজের মতো করে খেয়ে নিই। আর এমনিতেও না হাত দিয়ে খেতে বেশি মজা লাগে।
ক্ষমা করবেন।
আরে
আরে টাকা লাগে।
আরে
আরে শুভ, কেমন
ওহো,
কি খবর,
আছো?
হ্যাঁ
তোমরা এখানে?
আমরা তো দর্শনের জন্য এসেছি, তুই বল, তুই কেন এসেছিস?
আমিও পরিবারের সাথে দর্শন করতে এসেছি।
আচ্ছা শুভ, তুই ওর কথা শুনেছিস? আরে ওই যে কাজল, তুই কি জানিস ওর কি হয়েছে?
আমি আমি কিছু জানতে চাই না, পুরনো কথা বলে কি লাভ?
আরে
আরে আমি তো এমনি বলছিলাম।
যা হওয়ার তা হয়ে গেছে, আমি ওর ব্যাপারে কিছু জানতে চাই না।
আরে শোন না, হেব্বি মজা পাবি।
আরে বললাম না জানতে চাই না কিছু।
আপনি এখানে? আপনি তো ঠাকুমার জন্য জল নিতে এসেছিলেন। আপনারা চুপ করে গেলেন কেন? কি নিয়ে কথা বলছিলেন?
শুভ, ইনি কে?
সায়নী এসো। সায়নী, ওরা আমার বন্ধু, কলেজে আমরা একসঙ্গে পড়তাম, আর ও হচ্ছে আমার স্ত্রী।
আচ্ছা নমস্কার বৌদি।
নমস্কার বৌদি।
নমস্কার।
তাই সায়নী যাও, ঠাম্মিকে গিয়ে জলটা দিয়ে এসো, আর আমার জন্য মিষ্টি বাঁচিয়ে রেখো।
হ্যাঁ, আপনারাও একদিন আসুন না।
হ্যাঁ নিশ্চয়ই বৌদি।
আসবে।
হ্যাঁ যাব।
আচ্ছা শুভ, তুই বৌদিকে বলেছিস কাজলের ব্যাপারে?
আরে তখন থেকে এক কথা বলে যাচ্ছ, আর কেন বলতে যাব আমি?
আরে ভাই আমরা তো এমনিই বলছি।
আরে আমি জানি তোমাদেরকে।
আচ্ছা ঠিক আছে, চল দর্শন করি, আয়।
কাজল,
শুভ স্যার, শুভ স্যার, কি হয়েছে? আপনি ঠিক আছেন?
আমি ঠিক আছে, তুমি ঘুমিয়ে পড়ো।
শুভ স্যার, আপনি কাজল বলে কাউকে ডাকছিলেন। এই কাজল কে?
কাজল, আমি জানি না সায়নী।
কোনো ব্যাপার না, আপনি শুয়ে পড়ুন। আপনাকে দেখে মনে হচ্ছে যেন কোনো খারাপ স্বপ্ন দেখেছেন। শুয়ে পড়ুন।
বৌমা, মা লক্ষ্মী খুব খুশি হবেন, কারণ তুমি মন থেকে সেবা করছো, তাই না? হ্যাঁ। তো এটা, আরে বেঁচে থাকো মা, বেঁচে থাকো।
প্রণাম ঠাম্মি। বৌদি, তোমরা পুজোর জন্য তৈরি হচ্ছ?
হ্যাঁ, নবরাত্রি চলছে তো, তাই পুজোর উপকরণগুলো জোগাড় করে রাখছি।
ঠিকই বলেছ বৌদি। প্রণাম পিসিমা।
নমস্কার নমস্কার। হ্যাঁ, কি হয়েছে বলো?
তুমি পুজোর জন্য রান্না করছো? দাও আমি তোমাকে হেল্প করে দিই। জানো পিসিমা, আমার দিদা বলতো নবরাত্রির ব্রত যারা করে তাদের জন্য খাবার বানালে দেবীমা খুব খুশি হন।
আচ্ছা,
আর জানো, আর আমার দিদা তো আমাকে বিভিন্ন রকমের ফলাহার বানাতেও শিখিয়েছে।
আমি সবকিছু বানাতে জানি মা, কিচ্ছু বানানোর দরকার নেই, ঠিক আছে? তুমি যাও।
পিসিমা, তোমার একটু সাহায্য হয়ে যাবে।
আরে মা, এত বছর বাদে প্রথমবার উৎসবের দিন এখানে এসেছো, তুমি তো আবার জানো না যে কোথায় কোনটা রাখা আছে। হ্যাঁ, তো তুমি বরং ছাড়ো, অতিথির মতো থাকো। হ্যাঁ, কয়েকদিনের মধ্যে তো চলে যেতেই হবে।
পিসিমা, বিপদের সময় যারা আশ্রয় দেয় না তারা জীবনে সব থেকে বেশি মূল্যবান, আর তাদের খেয়াল রাখা উচিত। তাই আমি ভাবলাম তোমাকে সাহায্য করে দিই।
কণিকা, যখন মেয়েটা তোমাকে রান্নাঘরে সাহায্য করতে চাইছে তখন ওকে করতে দাও না। এটা তো তোমারই উপকার হবে, তোমারই খাটনি কম হবে। বৌমা, মেয়েটা খুবই ঘরোয়া, তাই না?
হ্যাঁ ঠাকুমা, আপনি একদম ঠিক বলছেন।
তুমি দেখবে ও খুব ভালো শ্বশুর বাড়ি পাবে, আর দেখবে আর শ্বশুর বাড়িতেও সবকিছু খুব ভালোভাবে সামলাবে। নইলে আজকালকার মেয়েরা না কিছু শিখতে পারে, না কিছু জানে, ব্যাস বাপের বাড়ি এসে পড়ে থাকে।
দিদা, তুমি কি বলতে চাইছো? আমি শ্বশুরবাড়ির লোকেদের সামলাতে পারিনি?
নাভিয়া, আমি এরকম কিছু বলতে চাইনি মা।
হ্যাঁ নাভিয়া, ঠাকুমা ওভাবে বলতে চাননি। ঠাকুমা এটা বলতে চাইলেন যে যদি ও আমাদের সাথে বাড়ির কাজে এভাবে হাত লাগায় তাহলে ও নিজেকে পর মনে করবে না।
ছেড়ে দাও না মা, ও যদি কাজ করতে চায় করতে দাও। তাছাড়াও ও তো গ্রাম থেকে এসেছে না, কাজ করার অভ্যেস আছে ওর। আর এত বড় বাড়িতে, এত বড় শহরে ও করবেটাই বা কি? ঘরের কাজই করুক।
আরে মা, তুই কেন মাথা গরম করছিস? তুই ঠিকই বলেছিস, গ্রামের লোকেরা এত কিছু বোঝে না মা।